তেতুলিয়ায় একই সাথে সুর মিলিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা।
এ কারণ বীরগঞ্জে কোনো প্রার্থী আছে রে? এ কোন সে প্রার্থী? আরো জোরে,
তাকবীর।
আরো জোরে, একই সাথে সবাই মিলে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শহরে কোনো মার্কা আছে রে? এই শহরে কোনো মার্কা আছে রে? এই যোগ্য লোকের কোনো মার্কা আছে রে? এই ন্যায় ইনসাফের কোনো মার্কা আছে রে? এই কোন সে মার্কা? জোরে বলো, আরো জোরে। ন্যায় ইনসাফের, যোগ্য লোকের, ন্যায় ইনসাফের, ভালো লোকের দাঁড়িয়ে পাল্লা, আরো জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমুসলিম ভাই বোনদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আমি সর্বপ্রথমে দ্বিতীয় স্বাধীনতার আজকে প্রথম বর্ষ উদযাপনে আমাদের কাহারোল উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত আমাদের যোদ্ধা ভাইদের স্বাগত জানাচ্ছি। এই দিন গত বছর যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সমস্ত ভাইরা, এই সময় সম্মানিত ভাইরা, এটাই সত্য, আমরা ভারতের কারাগারে বন্দী ছিলাম। গত বছর পাঁচই আগস্ট আমরা মুক্তি পেয়েছি। আবারও ভারতের পক্ষ হয়ে যারা আমাদেরকে কারাগারে ঢোকানোর পায়তারা করবে তাদের কালো হাত ভেঙে দেব। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন হাসিনা এক ফ্যাসিবাদী নেত্রী ছিল, মিসেস নেতানিয়াহু বাংলাদেশের। এই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য বাংলার আপামর জনগণ, ছাত্র ছাত্রী থেকে শুরু করে যারা জীবন দিয়েছে, প্রচেষ্টা দিয়েছে, যারা পরিশ্রম করেছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সম্মানিত ভাইরা, হাসিনা এমনই ফ্যাসিবাদ ছিল, সে পালানোর সময় ইন্ডিয়ান শাড়ি পরে পালিয়ে গেছে, বাংলাদেশি শাড়ি সে নিয়ে ইন্ডিয়ায় যেতে পারেনি। আমরা স্মরণ করে দিতে চাই বাংলার জনগণকে যে হাসিনা হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কিছু শিকাল, কিছু শৃগাল, কিছু শিয়াল মাঝে মধ্যে হুক্কা হওয়া দিচ্ছে, কিছু শৃগাল মাঝে মধ্যে হুক্কা হওয়া দিচ্ছে। এক এগারোর মাধ্যমে, মইনীয়র মাধ্যমে হাসিনা যে কুকুরগুলো বাংলাদেশে নিয়ে এসেছিল, সেই কুকুর দিয়ে আমরা সেই শিয়ালগুলোকে তাড়াবো ইনশাল্লাহ। আমি আমার কথা বাড়াচ্ছি না, সময় সংক্ষিপ্ততার কারণে এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের জেলা সংগঠনের অন্যতম সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জাকিরুল ইসলামকে।
সংগ্রামী কাহারোলবাসী, আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণকারী আমাদের সহযোদ্ধা সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে দিবসটি পালন করছি, আপনারা জানেন ফ্যাসিবাদ বিদায়ের এক বছর আজকে আমরা পালন করছি। গত বছর আজকের এই দিনে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। আমরা এটা বিশ্বাস করতে চাই, আগামী দিনে যদি কেউ বাংলাদেশে ফ্যাসিবাদ